আবার বালি লাগবে মোটামুটি চার পাঁচশো গাড়ি। এখন দেখি বলছি কে দিতে পারে, আমরা ধরো বালি তো বয় না, মানে আমাদের ইন্ডিয়ার মধ্যে কন্টিনিউলি বেস্ট টায়ার, ঠিক আছে, তার তার উপরে কেউ নাই, কিন্তু নাম্বার ওয়ান এখন ফরচুনারের। বাপরে কত রকমের টায়ারের কালেকশন রেখেছো গো। লাইন হাজার বিশ
হাজার পিস লাইলন আপনার পড়ে যাবে পঁয়ত্রিশ থেকে স্টার্ট আছে।
পঁচিশ। ওই বন্ধু আমাকে গিফট দিচ্ছে, দেখে নাও গিফটে কি কি আছে। বোটের হেডফোন, বাপরে গোটাটাই কিন্তু ধরো টায়ারের গোডাউন করে দিয়েছে অপরটো, আর নিচে করেছে পার্টসের দোকান। বিএস সিক্স উল্টো পাতি টাটা গাড়ি পাতি দেখালাম, উল্টো পাতি, এগুলো উল্টো পাতির জন্য শোরুমে থেকে কিন্তু ধরো মানে যদি ধরো ওই পার্টসের দোকান লাও না, তুমি অনেক কমে পাবে, মিনিমাম তিন থেকে চার হাজার। ওখান ধরো মানে ওখান থেকে যদি কেউ হোলসেলে ব্যবসা করতে চায় ব্যবসা করতে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করো সব ভালো আছো। বন্ধুরা আছি এখন আমি সিউড়ি বাইপাসে, আর এখন বেজে গেল এগারোটা, আর এখান থেকে আমার ভিডিওটা স্টার্ট করছি। বন্ধুরা গাড়ি লাগিয়ে রেখেছি আমি এখানে বাম দিকে, ঠিক আছে। আর অনেকদিন ধরে বলছিলাম না তোমাদেরকে টায়ারে ভিডিও করবো যে কত টাকার দাম না দাম, সেই জন্য ধরলো বাম দিকে এখানে গাড়ি লাগিয়েছে দিই। ও টায়ার দোকানের সামনে লাগিয়েছিলাম গাড়িটা, কিন্তু ওখানে রোডে জাম লেগেছে, সেই জন্য ধরো সাইডে করে লাগাইলাম। এখানে ধরো এতক্ষণ ক্লিয়ার হলো, তাছাড়া এতক্ষণ ফুল জাম লেগেছিল, আমার মাথা খারাপ হয়ে গেছিল যে সার্জেন ফার্জেন চলে আসতো তাহলে কেস দিয়ে দিত। আর আমার সাথে আছে এখন এখন রিয়াজ ভাই, ঠিক আছে, এই রিয়াজ ভাই পাথর ব্যবসায়ী। আগে যারা আমি গাড়ি চালাতাম না, তা তখন আমি মানে রিয়াজ ভাইয়েরই পাথর টানতাম। রিয়াজ ভাই প্রচুর প্রচুর পাথর যায়, এখনো ধরো মানে অনেক সাইড আছে, কোথাও কোথাও সাইড আছে এখন বর্তমানে তোমার?
আর মুকুটমণিপুর, গলসি, বীরচন্দ্রপুর, তারপরে তোমার বকখালি।
বাপরে, এগুলো তো এক মানে এক দু গাড়ি মাল পড়ে না, বুঝতে পারলে, সব মানে দুশো তিনশো গাড়ি করে মাল পড়ে এই রিয়াজ ভাইয়ের আন্ডারে। আর তুমি গাড়ি খাটাও
গাড়ি চলে অল্প, মানে একটা দুটো, মানে তোমাদেরই তো বেশি চলে। হ্যাঁ, এই তো মার্কেট প্রচণ্ড খারাপ।
এখন ধরো মার্কেট খারাপ না, এখন বর্তমানে মার্কেট খারাপ বলেই, ঠিক আছে। আবার এখন রিয়াজ ভাই কোথাও কাজ ধরেছে, বালির কাজ, ঠিক আছে, কোথা গো?
বীরচন্দ্রপুর,
বীরচন্দ্রপুর, হাজিপুর মল্লারপুর পেরিয়ে ওখানে বীরচন্দ্রপুর বলে জায়গা আছে, ওখানে ধরো কিন্তু বিশাল বালির কাজ ধরেছে। ওখানে পাথর পড়ছিল মোটামুটি ধরো কি বলো গো প্রায় তিন হাজার গাড়ি পাথর পড়লো, নিয়ে আবার বালি লাগবে মোটামুটি চার পাঁচশো গাড়ি। এখন দেখি বলছি কে দিতে পারে, আমরা ধরো বালি তো বয় না, আমরা ধরো পাথরই বয়, ঠিক আছে, বালি বয়লে পাথর বালি কিন্তু দিয়ে দিতে পারতাম, মোটা দানা বালি।
মোটা দানা বালি।
এবার দেখা যাক কেউ যদি ধরো দিতে পারে তো দিও, ঠিক আছে। রিয়াজ ভাইয়ের নম্বর আমি দিয়ে দেবো পিঠে কমেন্টে, ঠিক আছে, ঠিক আছে রিয়াজ ভাই আসি গো, চলো টায়ার দোকান।
ঠিক, হ্যাঁ হ্যাঁ।
টায়ার দোকান এলাম, আর এই টায়ার দোকানের নাম হচ্ছে আর কে টায়ার দোকান। আর এখানে সমস্ত গাড়ির টায়ার পাবে তুমি, কি বলে চার চাকা মোটর সাইকেল থেকে বড় গাড়ি, যত রকমের বড় গাড়ি আছে, ঠিক আছে, সব গাড়ি কিন্তু এখানে টায়ার পেয়ে যাবে, দেখে নাও। এখানে জাস্ট মানে এটা ধরো দোকান, ঠিক আছে, নিচে গোডাউন আরো আছে। আর এখান থেকে আমাদের আমাদের মালিক মসির মন্ডল, টুলু মন্ডল, মানে আমাদের পাঁচামি যত যত বড় বড় মালিক আছে, ঠিক আছে, এখান থেকে টায়ার নিয়ে যায়। আর এখানে টায়ারটা এখানে নিয়ে যায়, এখানে হোলসেল রেটে পাই, ঠিক আছে। আর সেই জন্য ধরো আমি এখানে ভিডিওটা করতে এলাম যে তোমাদের অরিজিনাল টায়ারের দামটাও আটটা সব বলে দেবো আমি, এগুলো ধরো জানিয়ে দেবো, সেই জন্য ধরো ভিডিওটা করতে এলাম আসা। আর আমি ধরো তো জানো তো ভালো করে আমি গাড়ি ব্যাপারে যত যা ধরো হয় সব জানিয়ে দিই আমি, যেন মানুষের উপকার হয়, গাড়ি ড্রাইভারদের মালিকদের সমস্ত যেন উপকার হয়, ঠিক আছে। এই বন্ধুরা প্রথমে ধরো বাইক, ঠিক আছে, প্রথমে দেখালো বাইকের সারি, এখানে বাইকের সব স্কুটি, তারপর হয় চার চাকা, তারপর হয় ছোটো ছ চাকা, সব টায়ার এখানে যত রকমের টায়ার নেবে, ঠিক আছে। আবার হয় ট্রাক্টরের, আর এই যে ভিআইপি চার চাকার, ঠিক আছে, এই যে দেখে ভিআইপি চার চাকার, আর সমস্ত রকম এই ফরচুনারের টায়ার আবার নাকি এগুলো, এগুলো ফরচুনারের।
সামনে
আর এই ট্রাক্টরের সামনের এগুলো স্কুটি নাকি গো? এগুলো এগুলা
এগুলা এগুলো চাইনা খালি
ও চাইনা ভটভটিটা নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাইনা ভটভটিটা, ছোট হাতি চাইনা ভটভটি সবই লাগে এগুলা।
ছোট আছে, ছোট আছে
তারপরে তো এই রয়েছে দাদা বড় গাড়ি হাজার বিশ অ্যাপোলো প্লাই টায়ার, ঠিক আছে।
হাজার পিস
এগুলো মানে সেই ট্রাক্টরে, তারপর কি বলে বড় গাড়িতে যারা ধরো রেডিয়াল চালায় না তারা ধরো লাগাবে এগুলো প্লাই টায়ার।
লাইলন রেডিও দুটো আছে
রেডিয়ালটা পরে দেখাচ্ছি, রেডিয়ালটা তো বেস্ট। এটা হচ্ছে নাইলন, ঠিক আছে, এটাও নাইলন, এগুলো সব নাইলন। এই দুটো হচ্ছে সামনের টায়ার, আর ওইটা হচ্ছে রেডিয়াল।
রেডিও অটো।
এটা জে কে নাকি গো?
হ্যাঁ না, এটা অ্যাপোলো।
জে কে একটু অ্যাপোলো, অ্যাপোলো নাকি?
এদিকে টোটো ফটো সবই থাকে, সব সব এ টু জেড।
ও টোটোরও আছে দেখে দেখছো? বাপরে বাপরে, এখান থেকে হোলসেলও মাল নিয়ে যেতে পারো তোমরা, ঠিক আছে। টোটো ফটো সবেরই পেয়ে যাবে তোমরা, জাস্ট দেখে নাও। এখানে মানে এটা দোকান জাস্ট, ঠিক আছে। গোডাউন আমি কিন্তু ঢুকিনি এখনো, কিন্তু গোডাউন ঢুকিনি, গোডাউনকে দোকানের ভিডিও তারপরে ঢুকবো প্রথম গোডাউনে, ঠিক আছে।
যায়, ঠিক আছে।
আরো একটা গোডাউন আছে কিন্তু এখানে দেখালো, এটাও টায়ার কালেকশন করে দেখালাম।
কন্টিনেন্টাল চার চাকা,
এগুলো কিন্তু এমআরএফ এর টায়ার, এগুলো রেডিয়াল এমআরএফ এর টায়ার, ঠিক আছে। এগুলো কি দাম আছে এমআরএফ এর? হাজার পিসে পঞ্চাশ, কেসে কেসে পঞ্চাশ।
কেসে পঞ্চাশ
এগুলো কন্টিনেন্টাল আর কন্ডিশন গ্যারেন্টি, লোহাতে উড়ে গেলে গ্যারেন্টি, পাথরে উড়ে গেলে গ্যারেন্টি পাঁচ বছরের জন্য গ্যারেন্টি।
এগুলো কন্টিনাল, লোহাতে উড়ে দিলে গ্যারান্টি, পাঁচ বছরের যে গ্যারান্টি, বাপরে,
যা করে নিয়ে আসবে তুমি।
লোহাতে উড়ে গেলে
লোহাতে উড়ে দিলেও গ্যারান্টি দিবে টায়ারগুলো, ঠিক আছে। এগুলো কিসের বড় গো?
চেলি রড
কন্টিনেন্টাল,
না না কিসের টায়ার?
রড রড
কন্টিনেন্টাল টায়ার।
না না কি গাড়ি বড় এগুলা?
এবার ছোট গাড়ি
এগুলো সব যত
ভিআইপি
সব রকম
যত রকম চার টাকা আছে
ও যত রকম চার চাকা আছে সব
রড করে নিয়ে আসো, তাও হয়ে যাবে।
রড ভরে নিলে তাও গ্যারান্টি। বাপরে বাপরে, কন্টেনার টায়ার কিরকম গ্যারান্টি দিয়েছে দেখে লাও এই টায়ারটাতে পাঁচ বছর রড নিতে।
আছে
সব টায়ার, কন্টিনেন্টাল টায়ার সব।
জেসিবির সামনে,
আর এগুলো হচ্ছে জিসিপির সামনের, বাহ,
ঠিক আছে, মানে যত রকম চার চাকা সাইজ সব মডেল এখানে কালেকশন আছে।
ও যত রকমের চার চাকা সব পেয়ে যাবে।
হ্যাঁ, এখানে এখানে তোমার বুলেটও বলো
আর এগুলো সব বড় গাড়ির টায়ার, ঠিক আছে, হাজার বিশ।
এবার এগারোশো পিস আছে।
আর এই অ্যাপেলো টায়ার বটে এই দুটো, এগুলা, ঠিক আছে। আর এগুলো হচ্ছে প্লাই টায়ার। এখন প্লাই টায়ার হাজার বিশে কি দাম আছে গো?
ওটা লাইলন, মানে লাইলনের লাইলনের তোমার
হ্যাঁ
ওই সাঁইত্রিশ
সাঁইত্রিশ থেকে চল্লিশ অব্দি আছে।
সাঁত্রিশ থেকে চল্লিশ অব্দি নাকি?
পেছনে সামনে সামনে ছত্রিশ আছে, সাড়ে ছত্রিশ আছে, সাড়ে পঁয়ত্রিশ আছে।
ও পেছনের, সামনে একটু কম হোক, ও ছত্রিশ সাড়ে ছত্রিশ, ঠিক আছে। পরে দাম জেনে দিচ্ছি আমি।
হ্যাঁ, এই আছে,
বাপরে বাপরে, কোথা না কোথায় টায়ার ভরে দিয়েছো তোমরা,
পুরো বিল্ডিং লোড আছে।
পুরো বিল্ডিং লোড করে দিয়েছো টায়ার। এগুলো চার চাকা নাকি?
সব চার চাকা।
সব চার চাকা,
এগুলো পাঁচ বছরের গ্যারেন্টি।
এগুলো সব পাঁচ বছরের গ্যারান্টি।
ওইদিকে আবার ট্রাক্টরের টায়ার
রোড ট্রাক্টরের চোদ্দ নয় আঠাশ, এটা দু রকম মডেল আছে, ঠিক আছে?
চোদ্দ নয় আঠাশ। হ্যাঁ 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 হ্যাঁ
এটা ইয়ে হাজার চায়না,
এটা এটা রোডের জন্য, ঠিক আছে?
এটা চায়না টায়ার।
চায়নাটা
বাপরে বাপরে, টায়ারটা খুব সুন্দর করেছে, আমরা ফিনিশ ফিনিশিং ভালো কিন্তু।
আঠারো
ফিনিশিং ভালো, খুব সুন্দর টায়ার করেছে।
এটা
হ্যাঁ, এটা কি দাম আছে ভাই চায়না টায়ারটা? পছন্দ হচ্ছে আমার।
এটা বিয়াল্লিশ পাঁচশো টাকা।
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ পাঁচশো, তাহলে অনেক কমই দাম রয়েছে। টায়ারটা দেখে নাও, অ্যাপেলের মতো লাগছে কিন্তু, দেখলে ফিনিশিং দেখলে।
এটা এটা চল্লিশ চায়না
এটাও চাই না,
এটা চল্লিশ।
এটা এটা সি এটা হয়ে যাবে আইটম গ্যারেন্টি নেই কিন্তু, হ্যাঁ কমের মধ্যে কোম্পানি সিটি মাল, কিন্তু গ্যারেন্টি নেই।
সি এটার হাইট, সি এটার হাইট অন গ্যারেন্টি নাই।
গ্যারেন্টি।
ও, এটা আসলে চাইনা বটে, আমি বলে দিচ্ছি জানি এটা চাইনা, সি এটার হাইট অন চাইনা বটে।
হ্যাঁ চায়না।
হ্যাঁ, এটা কি দাম আছে আর?
চাই না ওইটা গ্যারেন্টি। এটা আপনার এটা বিয়াল্লিশ পাঁচশো পড়বে পেছনে,
এইটা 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 হ্যাঁ,
এটা সামনেরটা এটা মনে হয় এখন নতুন এসছে, এটা দেখতে হবে।
ওটার দাম জানো না, ঠিক আছে, পরে দাম জেনে দিচ্ছি। এটা এটা পিছনে সি এটা হাইটনের বিয়াল্লিশ পাঁচশো, আর এটা বলে বিয়াল্লিশ নাকি? এইটা একটা বেশি ভালো লাগছে, ওইটু থেকে আমাকে এইটা একটা বেশি পছন্দ হয়েছে।
এবারে সার্ভিস এটা
আর এটা
আর ট্রাক্টর টায়ারগুলো কি দাম আছে?
আমার প্রায় দু বছর বিক্রি করা হলো।
এটা রোডের জন্য, ঠিক আছে, রোডের জন্য, আর এটা পুরো এটা চাষের জন্য, বিনা কেজুয়ালে।
ও রোডে চলার জন্যে, ওটা চাষের জন্যে দশ বছর ওয়ারেন্টি।
এটা এটা আছে না, এটা ফুল এলো না,
এটা বলো, ওটা দশ বছর জাপানিটা।
ও আটচল্লিশ পঞ্চাশ, অ্যাপোলো এর দামটা কম, আটচল্লিশ পঞ্চাশ, এটা রোডে চালাবার জন্য, আর ওইটা দশ বছর ওয়ারেন্টি।
চল্লিশ ধরো। এরকম যদি দিয়ে তবে হ্যাঁ, এর মধ্যে আবার ক্যাশে যখন তুলবে ডিসকাউন্ট দিয়ে আরো কমে যাবে।
হ্যাঁ, ও ক্যাশে তুললে আবার ডিসকাউন্ট দিয়ে কমিয়ে দিবি, তাহলে ভালোই বটে।
এটা এগারোশো বিশ
এগারোশো বিশ, বাহান্ন হাজার, ঠিকই আছে। হ্যাঁ, আমি লাগিয়েছি এটা আরে না না ভালো সার্ভিস দিচ্ছে আমার, খালি পাথর ধরছে বেশি, তার টায়ার ভালো।
তুমি লাগিয়েছো, এটা সামনে আছে আমার
আমার এবার সামনে, হ্যাঁ হ্যাঁ সামনে বিট। এটা কি দাম আছে গো?
ওটা ক্যাশে আটচল্লিশ পড়ে যাবে,
ক্যাশে আটচল্লিশ, দাম সব হোলসেল, মানে হোলসেল একদম।
তাতে হয়ে যাবে।
ফাইনালি বন্ধুরা চলে এলাম একদম নিচে আমরা, আর রোড দেখতে পাচ্ছি হয় হাই রোড, আর নিচে একটা গোডাউন আছে আবার, নিচে যে গোডাউনটা আছে এখানে সব বড় গাড়ি কালেকশন, ঠিক আছে, বড় বড় গাড়ির টায়ার, হাজার বিশ এগারো বিশ বিশ সমস্ত ধরো টায়ার পাওয়া যায়। আর এখানে লেগে আছে দেখালাম এফসিআর গাড়িগুলা, এই বড় ভাইদেরই বটে এফসিআর সব সমস্ত গাড়ি। এখানে প্রায় ধরলাম আট দশটা গাড়ি লেগে আছে এফসিআর, ওদেরই বটে, ঠিক আছে। এফসিআর গাড়িতে কিন্তু ধরো প্লাই টায়ারই চলে, ওদের রেডিয়াল চলবে না, ঠিক আছে। আর অনেকে ভাবে যে ট্রাক্টরে ধরো আমি রেডিয়াল চালাবো, তো ট্রাক্টরে রেডিয়াল চালানো যাবে না কিন্তু, ঠিক আছে, প্লাই টায়ারই চালাইতে হবে, লাইলন টায়ারই চালাইতে হবে, ঠিক আছে। তো চলো টায়ার গোডাউনটা গোডাউনটা দেখে নাও, দোকান তো লয় গোডাউন।
টায়ার দোকান মাল বেরিয়ে গেল, তোমার কাছে পাঠালাম আজকে,
হ্যাঁ
আজকে তো
পাঠালাম তোমাদেরকে সিজনালে এখনো গিয়েছে।
আজকে বাড়ালে বাবু দিকে নাকি ক পিস পাঠালছো?
আজকে আঠেরো পিস নাকি আঠেরো পিস গিয়েছে আজকে।
আঠেরো পিস,
তো তুমি যখন বলেছিলে এগারোশো সব পুরো
এগারোশো বিশ কন্টিনালের। এই কন্টিনাল
কালকে বারোটা ছিল, কাল বারোটা পাঠিয়েছি, আজ এগারোটা।
ফ্ল্যাট
কন্টেনারের এগারোশো পিসে কি দাম আছে গো?
এগারোশো সেগুলো এখন উনষাট কত কেনা পড়ছে, লেস
উনষাট।
কেনা পড়ছে,
দিয়ে
হ্যাঁ
লেস দিয়ে ওটা
লেস দিয়ে হয়ে যাবে।
লেস দিয়ে হয়ে যাবে নাকি?
মানে আনুমানিক দামটা আমি বলতে
হ্যাঁ আনুমানিক, তারপরে ধরো হয়ে যাবে দাম দর। এখানে আছে হাজার বিশ, হাজার বিশ কন্টিনেল, এগুলা এগুলো আটচল্লিশ কেসে।
এগুলো আটচল্লিশ, এগুলো আটচল্লিশ পড়বে কেসে।
আর আমাদের মানে আমাদের ইন্ডিয়ার মধ্যে কন্টিনেলই বেস্ট টায়ার, ঠিক আছে, তার তার উপরে কেউ নাই কিন্তু, নাম্বার ওয়ান এখন পর্যন্ত কন্টিনেল।
রোড হিসেবে নাম্বার ওয়ান।
আর সার্ভিসিং এর মধ্যে চালানো
এটা মডেল হয় সামনে হাজার বিশ, এটা বলতে এটা বরফি বিট,
এটাও কন্টিনাল? আমি যে অ্যাপেলো ভেবেছিলাম গো। হ্যাঁ, বারফি বিট,
বরফি বিট এটা কন্টিনেন্টাল,
এর দাম বেশি আছে,
ইয়ার থেকেও দাম বেশি।
কিন্তু এই চলে এটা ভালো বেশি।
এটাই ভালো চলে।
এটা দাম কি আছে গো?
পঞ্চাশ।
পঞ্চাশ, দু হাজার টাকা বেশি ইয়ার থেকে। এটা সামনেও ওই যে ওটা থেকে পিছনেও চালানো যায়, এটা এটা সামনে পিছনে দুটো চালানো যায়।
জোরে চালানো।
তা এই এইটাও কন্টিনাল।
এটা লিফটে দেয় আমরা সাইকেলে।
মানে এটা স্পেশাল কন্টেনার ছাড়া কিছু নাই।
ও এখানে স্পেশাল সব কন্টিনাল। বাপরে, এখানে কন্টিনাল হাজার বিশ নাকি? হাজার বিশে কি দাম আছে গো?
হাজার পিসের এটা এখন ক্যাশে চুয়ান্ন পড়ে যাবে, প্লাস করেছে এটা এখন, এটা মানে মানে ভার্সনটা চেঞ্জ হয়েছে।
ও H D R two plus, ও ভার্সন চেঞ্জ হয়েছে। এইচ ডি আর টু ছিল,
আগে যদি আর টু ছিল শুধু, এখন প্লাস হয়েছে।
এখন প্লাস করতেছে। হ্যাঁ, এইচ ডি আর টু প্লাস করতেছে। এইচ ডি এক্স টু, এই এই ট্র্যাকটা সব থেকে দামি কিন্তু কন্টিনেন্টালের মধ্যে।
যখন আমাদের বীরভূমে ওভারলোড চলছিল না, তো যত ওভারলোডের মালিক এটাকে বাঁচিয়েছে, এটা একটা।
হ্যাঁ বন্ধুরা, এখানে যে টায়ারের কালেকশন দেখলো না, আমার মাথা পুরো হ্যাং হয়ে গেল। দেখতে পেলে কতগুলো গো ডাউনের, আবার কি বলে হোলসেলেও সমস্ত মাল বিক্রি হয় তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ টু জেড একদম, যা সেট এমআরএফ কন্টিনেন্টাল যা খুঁজবেন আপনি, চাইনা ফাইনা সব এ টু জেড,
ও মানে ও চাইনা ফাইনা সব। আর কি বলে কি বলে টোটো থেকে একদম কি বলে,
একদম স্কুটি টোটো অটো, মানে যত রকমের চার চাকা ভিআইপি যত আপনি তো দেখলেন সমস্ত কিছু দেখিয়ে দিয়েছি কালেকশন, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ সমস্ত কিছু দেখালাম আমি। বাট টোটো থেকে একদম কি বলে ষোলো চাকা আঠারো চাকা য চাকা গাড়ি নেবে, ট্রাক টায়ার, বড় টায়ার, জেসিবি, সব টায়ার পেয়ে যাবে, ঠিক আছে।
একদম একদম এ টু জেড যা খুঁজবেন আপনি। আর রোডার ফোডার থেকে সব কিছু আনিয়ে দেওয়া হয়।
ও লোটারও,
হ্যাঁ, আমরা মুসিরবাবু পাঠাইলাম না, কাল টিউ নিয়ে গেল, রোডারের টায়ারটা আমরাই পাঠাই এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে সমস্ত কিছুই পাওয়া যাবে। দেখতে পেলে তো কালেকশন দেখালাম শুধু এখানে।
এখানে এগারোশো বিশ টাকা এখানে অ্যাপোলোর আছে, যেটা সামনের উপরে দেখিয়েছিলাম, পেছনের এখানে আছে রাখা মোটাটা
ও ও হ্যাঁ হ্যাঁ অ্যাপোলো, ও অ্যাপেলো টায়ার আছে এখানে, অ্যাপেলো টায়ার এখানে কিছু আছে, ঠিক আছে। আর ওখানে এমআরএফ ফেমআরএফ সব আছে। আর এখানে স্পেশাল করে কন্টিনাল, আর কন্টিনালটা আমাদের একটু বেশি চলে, কারণ কন্টিনালটা সার্ভিস দেয় বেশি নাকি অন্য কোম্পানি থেকে কন্টিনালটা ধরো বেশ।
একদম।
বন্ধুরা এখানে মানে সমস্ত টায়ার তোমাদেরকে দেখিয়ে দিলাম, নেই অপরকে এলাম, নেই অফিসে বসে আছে এই বাবু, এই বাবু, ঠিক আছে, হ্যাঁ, আর এই বন্ধু। তা টায়ারের দামগুলো খানিকা থেকে আমি জেনে নেবো, ঠিক আছে। হাজার বিশের লাইলনটের দাম কত হচ্ছে? লাইলনের হাজার বিশ
হাজার বিশ লাইলন আপনার পড়ে যাবে পঁয়ত্রিশ থেকে স্টার্ট আছে।
পঁয়ত্রিশ থেকে স্টার্ট।
পঁয়ত্রিশ থেকে স্টার্ট।
হ্যাঁ,
তারপর হাজার বিশ আমার কি দাম আছে গো?
এমআরএফের হাজার বিশ কি ওই রেডিয়েলের, রেডিয়েলের আপনার ওই আটচল্লিশ পড়বে সামনের ফ্রন্ট টায়ার, হ্যাঁ, আর রিয়ার পেছনের পড়বে আপনার পঞ্চাশ।
হ্যাঁ রেডিয়াল সামনে পেছনে পড়ে পঞ্চাশ। তা বন্ধু তোমার কাছে চায়না টায়ার কত দাম থেকে স্টার্ট হয়?
চায়না টায়ার আমাদের মোটামুটি চল্লিশ থেকে স্টার্ট আছে, ঠিক আছে, চল্লিশ থেকে নিয়ে একদম তেতাল্লিশ অবধি হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ চল্লিশ চল্লিশ হাজার টাকা দাম চায়না টায়ার। হ্যাঁ
হ্যাঁ, চল্লিশ থেকে আছে। যারা এখন যা গাড়ির অবস্থা, যা বাজার, সবাই তো লাগাতে পারছে না কোম্পানি টায়ার।
হ্যাঁ ও বেশিরভাগই কিন্তু চায়না টায়ারই লাগাইছে, কোম্পানি টায়ার কিন্তু লাগাইছে না বেশি।
হ্যাঁ, তো চলছে, ঝাঁকাস চলছে একদম, তার বেরিয়ে যাচ্ছে, খুব সুন্দর চলছে।
চলছে ভালো লাগে। হ্যাঁ
হ্যাঁ আছে, তারপরে সিয়েটেরও আছে, হাইটনের।
তা চায়না টায়ারে কমজোরি কি জি মানে গ্যারেন্টি দেয় না তো?
না, ওর কোনো গ্যারেন্টি নেই, না ও চলে গেল।
গ্যারেন্টি দেয় না। আর গ্যারেন্টি থেকেই বা কি করবে, কন্টেনার ধরলাম।
হ্যাঁ, কিন্তু একটা একটা কোম্পানির টায়ার দেখুন কত দাম, একটা মোটামুটি বাহান্ন তেপান্ন দাম।
হ্যাঁ
আর চায়না টায়ার যদি একটা নেয় মোটামুটি তেতাল্লিশ যদি নেয়, বিয়াল্লিশ নেয়, আট ন হাজার টাকা এমনি কম পেয়ে যাচ্ছে সেফ।
হ্যাঁ
তো কোম্পানির টায়ার যদি কিছু হয়ে যায় ক্লেমে পাঠালেও আট ন হাজার দশ হাজারই ক্লেম আসে, তো আগে থেকে গেনার হয়ে রয়েছে চায়না।
ও আমাদের বাবু টুলু মন্ডল বাবু, মসির মন্ডল বাবু সমস্ত ধরো এখান থেকে টায়ার লাই, তার কারণ হচ্ছে এখান থেকে ধরো হোলসেল রেটে মালটা এখানে সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেল। কমপ্লিট ফর হওয়ার হয়ে যাওয়ার পর এই ওই বন্ধু আমাকে গিফট দিচ্ছে, দেখে নাও গিফটে কি কি আছে, কি কি আছে গো গিফটটা?
গিফটে দুটো পেন দিয়েছি, কটা চাবি রিং দিয়েছি, দুটো ছোট নোটবুক দিয়েছি, একটা বোটের হেডফোন, একটা গেঞ্জি কন্টিনেন্টালের,
হ্যাঁ হ্যাঁ বোটের হেডফোন, বাপরে বাপরে, কন্টিনেন্টালের বিএনজি, ও গেঞ্জিটা খুব মোলায়েম লাগছে, খুব সুন্দর লাগছে, পরবো দেখুন দেখে নিবে, ঠিক আছে বন্ধুরা।
হ্যাঁ, একটা বোতল অ্যাপোলোর, খুব সুন্দর।
তারপরে এটা বোতল জল খাওয়ার জন্যে, অ্যাপেলের বোতল, অ্যাপেল কন্টিনেন্টাল সব ভাই ভাই, হ্যাঁ আমার ডনকে দেওয়া হবে, আমার বেটা আছে। তারপরে এটা টিফিন বক্স, হ্যাঁ খুবই সুন্দর।
এটা টিফিন বক্স, লাঞ্চ,
আজকে বন্ধুরা জীবনে কেউ প্রথমবার আমাকে গিফট দিলে এতগুলো, সত্যি বলছি তোরা কেউ দেয়নি আমাকে, আমার বিয়ে হয়েছে তাই দেয়নি, আজকে এতগুলো গিফট পেয়ে অনেক খুশি হয়েছে। তোমরাও ডেকেও যাবো অবশ্যই, গিফট নিয়ে আসবো, ঠিক আছে? আসি গো। আর নিচে এই বন্ধুদের নিচে পার্স দোকান আছে, আমি যাওয়ার সময় তোমাদেরকে দেখে দেবো, নিচেও কিন্তু পার্স দোকান আছে। এখানে ধরো মানে রেল গেটের, সিউড়ি রেল গেটের জায়গাটা প্রচুর খারাপ, তো এখানে গাড়ি ফাড়ি খারাপ হলে ধরো এখানেই সব ঠিক করে, ঠিক আছে? এখানে সমস্ত রকম ধরলো এখানে পেয়ে যাবে তুমি সুযোগ সুবিধা। আবার আবার বড় করে দোকান করছে আগে, ঠিক আছে, বড় করে বিল্ডিং হচ্ছে, তখন ধরো মানে অ্যালাইনমেন্ট ফ্যালাইনমেন্ট যত যা আছে, মানে ধরো ছোটোখাটো শোরুম করে দিবে বলা যেতে পারে, ওয়ার্কশপ, বুঝতে পারলে তো, ছোটোখাটো শোরুম করে দিবে। আর এটা গোডাউন থেকে যাবে। দোকানের ঠিকানাটা দেখে নাও, আর কে টায়ার, আমি ছিলাম ওই অপরতলাতে, ঠিক আছে? এখানে গোটাটাই কিন্তু ধরো টায়ারের গোডাউন করে রয়েছে অপরটো, আর নিচে করেছে পার্টসের দোকান, আর ওই সাইডে গাড়িগুলো ভরা আছে তোমাদেরকে দেখালাম আমি। আর এইটা রাস্তা তোমরা সবাই দেখলে। আর এটা হচ্ছে পার্টসের দোকান, এখানে পার্টসের দোকানটা দেখালাম জাস্ট, কত বড় কত বড় পার্টসের দোকান, বাপরে বাপরে, পার্টসের দোকান মানে
ওইদিকে টাকার মালগুলো আছে, চলে যাও তুমি, মামা এসে বলে দেবে।
এখানে, বাপরে পার্টসের দোকান কত বড় গো, শোরুমে চলে এলাম আমি। তাহলে এখানে পুরোনো মাল ডিসপোজালও পাওয়া যায় নাকি? ওখানে মানে বড় গাড়ি যে কোনো পুরোনো মাল ডিসপোজালও পাওয়া যাবে না, ডিসপোজাল মানে হচ্ছে পুরোনো মাল, ঠিক আছে? হ্যাঁ, আর এগুলো হচ্ছে নতুন টাটা জেনুইন পার্টস, সমস্ত রকম দেখে এলাম মাল। এখানে এলে ধরো খুব কম দামে পেয়ে যাবে, ঠিক আছে, পানাগড়ের মতোই কম দামে পেয়ে যাবে কিন্তু। এলে ধরো সব পুরোনো মাল, ঠিক আছে, ডিসপোজাল মাল বলা যেতে পারে। এই গাড়ি ক্রোস ট্রোস অনেকে সব পানাগড় থেকে আনতে যায়, এখানে সব কমে পেয়ে যাবে কিন্তু। এখন বন্ধুরা কিন্তু ষোলো জায়গার লিফটের মানে বেলুনের খুব চাহিদা, ঠিক আছে? তা লিফটে বেলুনের শোরুমের দাম বলেছিল চোদ্দ হাজার না তেরো হাজার টাকা বটে। তো এইখানে মানে পার্টসের দোকানের দাম জিজ্ঞেস করবো, কত দাম ওটা লিফটে বেলুনের?
দশ হাজার টাকা অরিজিনালটা।
অরিজিনাল দশ হাজার টাকা, তাহলে শোরুমের থেকে দশ তিন হাজার টাকা কম। কেন শোরুমে ধরো ভ্যাট ট্যাক্স, জিএসটি ট্যাক্স, এদিক সেদিক অনেক রকম ট্যাক্স লাগায়, ঠিক আছে? এই পাবলিক দোকানে নিবে তো তিন চার হাজার টাকা অটোমেটিক কম হয়ে যাবে এখানে এলে। আর এখানে তো দেখতে পেলে তোমরা কত রকমের মাল আছে, আরো তোমাদেরকে মাল দেখা যাবে। এই এইটা আবার বুঝতে পারলে গিয়ার বক্স টিয়ার বক্স সমস্ত রকম ধরো মানে এই আছে, পাতি ফাতি সব, কত পাতি স্টক, সব।
সব পাতি, সব ডিসপোজাল পাতি আছে এদিকে।
বাপরে, এগুলো নতুন এগুলো নতুন পাতি, ঠিক আছে।
এটা পুরোটা ডিসপোজাল মাল।
আর এগুলো হচ্ছে ডিসপোজাল। হ্যাঁ, আর এগুলো, আর এখানে সমস্ত রকম
সব রকম হ্যাঙ্গারগুলো
ওখানে যত রকমের হ্যাঙ্গার আছে, বিএস সিক্স
হ্যাঁ, এগুলো যদি ওভারলোড চলছে না তাহলে এগুলোর চাহিদা মানে দশ দিনে বেরিয়েছে, ঠিক আছে, ওভারলোড বন্ধ বলেই। আর এখানে রয়েছে বন্ধুরা এই হাফ তেল ক্রাউন, ঠিক আছে, ক্রস, সমস্ত রকম গাড়ি কিন্তু পার্টস তুমি এখানে অ্যাভেলেবেল পাবে, ঠিক আছে। একটা দোকান অল ইন ওয়ান বলা যেতে পারে, এই বড় ভাইদের দোকান all in one, tyre fire যত যা আছে সমস্ত রকম কিন্তু মাল রেখে দিয়েছে, এখান থেকে ফেরত যেতে হবে না কাউকে।
এগুলো পাইপ,
এগুলো পাইপ, হাওয়া পাইপ,
এগুলো ভুলে গেলাম।
সেন্টার বল,
সেন্টার বল, হ্যাঁ যত রকম সেন্টার বল আছে।
এগুলো পাতির সেন্টার বল না, হ্যাঁ, যত যত রকমের সেন্টার বল আছে।
oil seal, Tata genuine পাশে গ্রিস,
আর এগুলো এগুলো ইউ বল দেখালাম, ই বাপ রে বাপ রে, তোমাদের দুদিন লাগবে বুঝতে পারলে, স্পেশাল করে আসবো আমি ভিডিও করতে।
টেলারের teller গাড়ি
টেলারের you ball, এ বাপ রে বাপ রে, টেলারের you বল পাইছে তোমার এখানে, নতুন গাড়ি তাই গো। আর এইটা সব মানে মোবিল গ্রিজ
খুলেন।
টাটা জেনুইন পার্সের গিরিজ,
কুলিন, টাটা জেনুইন পার্সে গ্রিজ, এই যে গ্রিজ টিরিজ যত যা
ওগুলা কি আছে মামা? উপরে পাখা নাকি?
এগুলো air
আছে
Fan fan
air filter, diesel filter, Mobil filter,
ওগুলো ফ্যান, এখানে সমস্ত রকম আসবে, দাম হয়ে যাবে, ঠিক আছে। হোলসেল মালে গাড়ির ব্যাপারে যত যা মাল লাগবে এখান থেকে চলে এসো, এখানে কিন্তু হোলসেল দামে কিন্তু পেয়ে যাবে সব। আর এগুলো হচ্ছে অ্যাক্সেল, ভ্যাকাম,
বাদাম, নতুন পাতি, ক্লাচ প্লেট, প্রেসার প্লেট
ও ক্লাচ প্লেট, প্রেসার প্লেট পাওয়া যায়,
সব বিএস সিক্স এর BS six এর টাটা জেনুইন পার্সের ক্লাচ প্লেট।
B S six, টাটা জেনুইন পার্সের কি
শোরুমে দাম, শোরুমে এর দাম আছে প্রায় চোদ্দ হাজার টাকা, আমার কাছে হয়ে যাবে প্রায় সাড়ে দশ এগারো হাজার টাকা, সাড়ে দশ থেকে এগারো হাজার টাকা
চোদ্দ পাওয়া যায়, ও সাড়ে দশের মধ্যে, সাড়ে দশের মধ্যে পাওয়া যাবে বিএস সিক্স এর।
বিএস সিক্স এর।
বাপরে, ক্লাচ প্লেট সাড়ে দশের মধ্যে, সাড়ে দশের মধ্যে পাওয়া যাবে টাটা জেনুইন পার্সের। আর উল্টো পাতি পাওয়া যায়, যে উল্টো পাতি পাতি ও আরও রুম আছে, বাপরে বাপরে বাপরে।
হ্যাঁ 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 আচ্ছা, এদিকে আছে সামনে
ও আমি
এদিকে কিছু ডিসপোজাল নতুন
এইখানে ডিসপোজাল নতুন সমস্ত রকম পাওয়া যাচ্ছে, দেখালাম বাপরে। আর এই উল্টো পাতির পাতি দেখালাম মোটা কত,
বিএস সিক্স
বিএস সিক্স উল্টো পাতির টাটা গাড়ি পাতি দেখালাম, উল্টো পাতি এগুলো উল্টো পাতির জন্য দেখালাম কত মোটা দেখছি তো। আর এগুলো হচ্ছে মুরগা পাতির জন্য,
এইগুলা বিএস সিক্স এর সামনের পাতি, যেটা সেই লোড সিস্টেম, বন্ধুরা এই পাতি
হ্যাঁ বিএস সিক্স এর সামনে। এখানে আমি কিন্তু ঘুরে এখনো অব্দি শেষ করতে পারলাম না, ঠিক আছে। বলছি আরো তিনটে গোডাউন আছে, তা আর তিনটে গোডাউন আমি পরে করে নেবো। আর তিনটে গোডাউনে নাকি মোবিল আছে, তারপর ধরলাম কি কি আছে আর আরো
ডিসপোজাল মালগুলো
ওগুলো ডিসপোজালের মালগুলো আছে, হ্যাঙ্গার ঝোলা,
ডিসপোজালের মালগুলো আছে। আর এখানে কিন্তু এখানে কিন্তু ধরো মানে কি বলে এই মালের সাথে সাথে মিস্ত্রি পাওয়া যায়, ঠিক আছে। এখানে দেখলাম ডাইনামো মিস্ত্রি মানে ইলেকট্রিক মিস্ত্রি, তারপর পাতি মিস্ত্রি, সমস্ত রকম মিস্ত্রিও পাওয়া যাবে, ঠিক আছে। এখানে যদি গাড়ি নিয়ে চলে আসো এখানে ধরো সমস্ত রকম কাজ হয়ে যাবে কিন্তু, ঠিক আছে, All set.
অল সেট আমাদের আছে।
A to Z
হ্যাঁ তো গাড়ি তো রয়েছে দেখলাম আমি ন দশটা ধরো অল সেট মিস্ত্রিও আছে এখানে, সমস্ত রকম পেয়ে যাবে কিন্তু। আরো তিনটে গোডাউনে কি বলে গো, কি কি আছে বলে মোবিল,
একটাতে মোবিল আছে,
মোবিল আছে, হ্যাঁ পুরো মোবিলের ইয়ে
মোবিল গোডাউন আর
একটাতে আরেকটা হ্যাঙ্গার ঝোলা আছে,
আছে।
ও মোবিল টোবিল এগুলো সব মানে মানে কি বলে হোলসেল, মানে হোলসেল রেটে পাওয়া যাবে নাকি?
পেস্টল
ও শোরুমের থেকে কিন্তু ধরো মানে যদি ধরো এই পার্সের দোকান লাও না তুমি অনেক কমে পাবে, মিনিমাম তিন থেকে চার হাজার টাকা ধরো মানে জিনিসের প্রতি ধরো কম পাবে। যেখানে ধরো চোদ্দ হাজার টাকা দাম, তো এখানে ধরো দশ হাজার টাকাতে পাওয়া যাবে তোমার শোরুমের থেকে।
হ্যাঁ,
শোরুমের জিনিসটার দামটা বেশি হয় এখানে, ঠিক আছে?
আসতে হবে, নাহলে তার বোঝা যাবে না।
হ্যাঁ আসতে হবে এখানে, যদি তোমরা যদি হোলসেলে কেউ যদি ব্যবসা করতে চাও এখান থেকে মাল নিয়ে যেতে পারো, ঠিক আছে? আর আমি সমস্ত কিছু ধরো ডিসক্রিপশনে মেসেজ দিয়ে দেবো, আর কে টায়ার এখানে সব দিয়ে দেবো আমি সব ই করে, ঠিক আছে? আমাকে কার্ড দিয়ে দিয়েছে, আমি নম্বর দিয়ে দেবো তোমাদেরকে, বাইরে দিয়ে আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি ঠিকানাটা, ঠিক আছে? তোমার নম্বর বলে দাও ফোন ইতে নম্বর বলো,
seven double zero seven double zero one seven nine four five zero six,
বলো। হুম, আর ঠিকানাটা বলো।
মানে আবদারপুর হাই রোড রেল গেটের পাশে,
Abdarpur high high road rail গেটের পাশেই, ঠিক আছে? সিউড়ি ওভার, সিউড়ি ওভার ব্রিজ না, দুবরাজপুর রোডের সাইডেই।
Suri Dubrajpur road, Suri Dubrajpur road.
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো আসি গো। ওকে ফাইনালি বন্ধুরা এই চলে এলাম মন্ডলবাবু পাম্পে। আর মন্ডলবাবু পাম্পে আমার কিন্তু বাইক লাগা আছে। আর এইখানটাতে কিন্তু মন্ডলবাবুর মানে অনেক গাড়ি লাগা ছিল কি, ঠিক আছে? কিন্তু ধরো এখন অনেক গাড়ি বেরিয়ে গেছে, অনেক গাড়ি চলছে, বল বারো চাকা ওভারলোডের গাড়িগুলো রয়েছে আর দু একটা টেলার, তাছাড়া দেখতে পেয়েছো সব গাড়ি কিন্তু বেরিয়ে গেছে। এই সাইডে অনেক গাড়ি লেগেছিল, এখন ধরো আস্তে আস্তে মার্কেট খুলছে তো বলে ধরো চলতে লেগেছে।
বন্ধুরা বাসটা
চলে গেল লোডে, আর আমি চলে যাবো বাড়ি। আর আমার বাইক লাগা আছে ওই জায়গাতে, ওই জায়গাতে ঠাঁই রোদ দিয়ে কিন্তু, ঠিক আছে? রোদ দিয়ে রেখে দিয়েছি, রোদ দিয়ে ওই ছিয়াতে জায়গা পাইনি। আর এখন বর্ষার টাইমে তিরপল ঢাকলে কি হবে জানো তো, জল পড়ে পড়ে তিরপল ছিঁড়ে যাবে, সেই জন্য ঢাকি না। আর রোদ দিয়ে বাইক লেগলে ক্ষতিও বটে, রং তো ছুটে যাবে, আবার তেল উড়ে যাবে, কি করবো, রাখতে হচ্ছে বাধ্য হয়ে, কিছু করার নাই, বাড়ি আসা যাওয়া করছি বলেই। আর এখন যে গিফটগুলো পেলাম ওইখানে, এই এখানে রেখে দিয়েছি, ওইখানে নিচে রাখা আছে, আমি তোর হাতে ধরে নিয়ে যাবো। আর যা আজকে জিনিস দেখলাম আমি যে ওইখানে মানে এত বড় দোকান আছে, আমি ধরো স্বপ্নও কল্পনা করিনি, ঠিক আছে? এত মানে মাল স্টকে দেখে আমার মাথা হ্যাং করে দিলি। ওখান ধরলাম মানে ওখান থেকে যদি কেউ হোলসেলে ব্যবসা করতে চায় ব্যবসা করতে পারবে, ঠিক আছে? সমস্ত গাড়ির ধরো মানে পুরোনো মাল পাইছি, এটা ধরো একটা কিন্তু প্লাস পয়েন্ট, ঠিক আছে? টায়ারটা ধরো পুরোনো রাখে না, টায়ার পুরোনো এলে কি জানো তো টায়ারের গ্যারান্টি থাকে না, ওইটা হচ্ছে মেন কথা। আর এখানে এখানে যে মালগুলো ডিসপোজাল দেখলে এখানে পুরোনো মালের ধরো গ্যারান্টিও দিবে আবার বলছি। আর সমস্ত কিছু হোলসেল এখানে পাওয়া যাবে তোমার। আর আমি কি ভাবতাম জানো তো, ওইখানে ভাবতাম যে বড় গাড়ির টায়ার পাওয়া যায়, তো এখানে দেখি স্কুটি থেকে একদম যত বড় গাড়ি নেবে, ট্রাক্টরে বড় টায়ার যা নেবে সব পাইছি, ঠিক আছে? ঠিক আছে বন্ধুরা চলো, আর আমি ওদের দোকানের নাম্বার ডিসক্রিপশনে দিয়ে দেবো, কমেন্টে দিয়ে দেবো, তোমরা নিয়ে নিও, ঠিক আছে? কথা বলে নিতে পারো, ঠিক আছে বন্ধুরা চলো, ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।